নমস্কার, DG Aviary পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আজ শেষবারের মতো স্বাগত জানাচ্ছি। আশা করি প্রত্যেকে ভালো রয়েছেন, আপনাদের পাখিরা ভালো রয়েছে, আমার পাখিরাও ভালো রয়েছে। যে বিষয়টা জানানোর জন্য আজকের এই ভিডিও করা এবং আপনাদের সঙ্গে এরকমভাবে কথা বলা, সেটা হচ্ছে এটাই যে দেখুন, আমাদের সামনে তিন থেকে চারটে বড় পরীক্ষা রয়েছে, আমার রয়েছে বিশেষ করে। এবং যেহেতু আমি চাকরির ব্যাচ পড়াই এবং আপনারা জানেন যে বহু গরিব মানুষ রয়েছেন যাদের আর্থিক সামর্থ্য নেই যে বিভিন্ন জায়গায় পৌঁছে এডুকেশন প্রপারলি নেওয়ার, তাদের ইচ্ছা রয়েছে চাকরি পাওয়ার এবং হয়তো ক্ষমতাও রয়েছে। আপনাদের যেমন করে আমি ভিডিও করেছিলাম যে যারা সাপোর্ট পান না পাখি করতে গিয়ে, যাদের উল্টোপাল্টা বোঝানো হয়, উল্টোপাল্টা পাখি দিয়ে দেওয়া হয়, কি খাওয়াবেন বুঝতে পারেন না, কিভাবে রাখবেন বুঝতে পারেন না, আজকে আপনাদের জন্য কিন্তু আমার ভিডিওগুলো করা হয়েছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই যে আমার এই পর্যন্ত প্রায় একশোর ওপর ভিডিও অলরেডি দেওয়া হয়েছিল। যে বিষয়টা সব থেকে বেশি আমার মনে হয়েছে, দেখুন নতুন করে তো আর আপনাদের কিছু বলার নেই, কারণ পাখি পুষতে গেলে যে বেসিক থাকে ওই ভিডিওর মধ্যে আপনারা সবকিছু পাবেন। পাখির ওয়েদার চেঞ্জ থেকে শুরু করে কোন সময় কি খাবার দেবেন, শীতকালে কি দেবেন, গরমকালে কি দেবেন, পাখিকে কখন চান করাবেন করাবেন না, পাখি রোগ হলে কি করবেন, কি কি দেখে পাখি কিনবেন ইত্যাদি ইত্যাদি হাজারো যে সমস্ত প্রবলেমগুলো যেগুলো জেনারেলি আমাদের প্রত্যেকের জানা উচিত এবং আমরা ভাবি যে এগুলো জানবো কি করে, তো সেই বিষয়গুলো কিন্তু অলরেডি ভিডিওতে দেওয়া রয়েছে। তো একই বিষয় আপনাদেরকে বারবার করে আমি সেই ঘুরিয়ে ফিরিয়ে রিওয়াইন্ড করব এরকম মানসিকতা আমার নেই, কারণ ম্যাচুরিটিটা আপনাদের মধ্যে হচ্ছে, আপনারা তো জানেন যে এই রোগ হলে এরকম দেবেন। আমি একবারও বলছি না যে আর পাখি রিলেটেড কোনো ভিডিও করবো না, কিন্তু অন্ততপক্ষে কিছুদিন পাখি রিলেটেড কোনো ভিডিও কিন্তু এই চ্যানেলে আসবে না। এবার আমাকে একটা কথা বলুন, চ্যানেলটা আমি করেছি, চ্যানেলটা তৈরি হয়েছে, চ্যানেলটা গ্রো করেছে, আপনাদের পাশে পেয়েছি, আপনারা এতজন আমাকে চিনেছেন, আপনাদের আমি চিনেছি। এইবার আজ হঠাৎ করে চ্যানেলটা আমি বন্ধ করে দিই, তো সেক্ষেত্রে আমার কিন্তু এই যে এত কষ্ট করা, চ্যানেলটা দাঁড় করানোর জন্য মনিটাইজ করা হলো, তো সেই বিষয়গুলো কিন্তু একটু হলেও আমি নিজের মন থেকে স্যাটিসফ্যাকশনটা আসবে না, স্যাটিসফাই হতে পারবো না। তাই স্যাটিসফাই না হওয়ার কারণে আমার ইচ্ছাই হবে না যে চ্যানেলটা বন্ধ করি। তো চ্যানেলটা কিন্তু চলবে। যদি আপনাদের কোনো সময় পাখি রিলেটেড কোনো বিষয় জানার থাকে, ডেফিনেটলি আপনারা জানাবেন যে এরকম প্রবলেম হচ্ছে। আরেকবার লাস্ট আমি আপনার আমি আমার নম্বরটা দিয়ে রাখছি, আপনারা হয়তো অনেকেই জানেন, তবুও বলে রাখছি, nine six zero nine zero double two three zero six. আপনারা কাইন্ডলি ডাইরেক্ট ফোন করার আগে একবার হোয়াটসঅ্যাপ করে নেবেন, কারণ ব্যস্ত থাকি সবসময়, হয়তো ফোন ধরতে পারবো না।
তবু বলে রাখছি, যদি কারোর পাখি রিলেটেড কোনো প্রশ্ন থাকে বা প্রবলেম হয় আমাকে জানাবেন। তবে আগে চেক করে নেবেন যে ইউটিউব ভিডিওর মধ্যে সেই সমস্ত আপনার প্রবলেম যেগুলো রয়েছে সেগুলোর সলিউশন দেওয়া আছে কিনা। হোপফুলি দেওয়া থাকবে, কারণ আমি আমার ব্যক্তিগত জীবনে পাখি করতে গিয়ে যে সমস্ত সমস্যাগুলোর সম্মুখীন হয়েছিলাম সেই সমস্ত সমস্যার উপর ডিপেন্ড করে আমি কিন্তু ভিডিওগুলো বানিয়েছিলাম, এবং যেগুলো জেনারেলি মানুষ জানতে পারে না সে সমস্ত বিষয়গুলো জানতে আমি ভিডিও করি। এনিওয়ে, তো আপনাদের সঙ্গে পাখি রিলেটেড বিষয় নিয়ে এটা আমার লাস্ট ভিডিও। প্রত্যেকে ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। আর এই চ্যানেলটা আমি যেহেতু চাকরির ব্যাচ পড়াই, যেহেতু আমি নিজে চাকরির ব্যাচে বহু মানুষকে দেখছি, বহু ছেলেপিলে দেখছি যারা আসতে পারছে না, দূরে দূরে থাকে, গ্রামে গ্রামে থাকে, তাদের তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে শিক্ষার ইচ্ছা রয়েছে বাট নিতে পারছে না, তাদের জন্য এবার অনেক কিছু তো করলাম পাখির জন্য, এবার এই সময় তাদের একটু সাপোর্ট দেওয়া দরকার, তো সেটাই চেষ্টা করবো। যদি আপনাদের মনে হয় যে আপনারা এই চ্যানেলে থাকবেন না, পাখি ছাড়া আপনাদের আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই বা জব রিলেটেড আপনাদের বাড়িতে কোনো ইস্যু নেই, প্রয়োজন নেই, তাহলে অবশ্যই আনসাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি মনে হয় যে না, এই চ্যানেলটা আমার কাছে important বা আমার সঙ্গে আপনাদের রিলেশনটা important, তো ডেফিনেটলি আপনারা সঙ্গে থাকবেন। DG Aviary নাম চেঞ্জ, DG Aviary নামটা চেঞ্জ করে দেওয়া হবে, অবশ্যই করে দেওয়া হবে, কারণ একটা অ্যাভিয়ারি ক্ষেত্রে একটা পাখির চ্যানেলটা আর একটা এডুকেশন চ্যানেলটা একরকম হচ্ছে না। তো তবুও আমি আপনাদের বলছি, এত যে ভিডিও করেছি, অনেক সময় অনেক খারাপ কথা হয়তো বলেছি বা যেগুলো আপনাদের ভালো লাগেনি সেগুলো হয়তো বলেছি, সেজন্য আমাকে ক্ষমা করবেন। আর একটা কথা আবার বলছি, মন দিয়ে পাখি করুন, আমিও পাখি করছি, আপনারাও পাখি করুন। পাখি করতে যদি ভাবেন বিজনেস, নো, শখটা চরিতার্থ করুন, বিজনেস ঠিক সময়ে আপনার কাছে ঠিকভাবে হয়তো ফিরে আসবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পাখিদের ভালো রাখবেন। আর যদি মনে হয় চ্যানেলে থাকবেন বা আপনাদের কোনো জুনিয়র বা যে সমস্ত ব্যক্তিরা হয়তো পড়তে চায়, বিশেষ করে অঙ্ক আর জিআই চ্যানেল থাকবে এটা, যদি মনে হয় যে আপনারা এই চ্যানেল থেকে তাদের কিছু বেনিফিট দিতে পারবেন, তো ডেফিনেটলি আপনারা সেই কাজটা করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য ধন্যবাদ আপনাদের এভাবে পাশে থাকার জন্য, এবং আমি বিশ্বাস করছি এবং বিশ্বাস রাখছি যে আগামী দিনেও হয়তো আপনারা এভাবেই পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ, শুভরাত্রি। আপনাদের প্রত্যেকের জীবন ভালোভাবে এগিয়ে চলুক। আমি পাশে আছি, ডেফিনেটলি পাশে আছি, আপনাদের প্রত্যেকের পাশে আছি। যখন ইচ্ছা হবে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা হোয়াটসঅ্যাপ করে আমাকে জিজ্ঞেস করবেন যদি কোনো সলিউশন, যদি কোনো প্রবলেম থাকে। কেমন? শুভরাত্রি, বাই।